আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক। তো অনেকেই সাভার বিরুলিয়া সিটি ভার্সিটির আশপাশ দিয়ে জমি খুঁজছিলেন, খাগান সিটি ভার্সিটি যেটা, এর আশপাশ দিয়ে অনেকে পিচ ঢালাই রোডের সাথে জমি খুঁজছিলেন। তো আজকে আপনাদের জন্য একটি সুন্দর একটি জমি নিয়ে আসছি। তো এটার পজিশনটা খুব ভালো এবং জমির পরিমাণ হচ্ছে সাড়ে চোদ্দো শতাংশ। তো এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এই মোড়, সামনের মোড়েই হলো সিটি ভার্সিটি হাতের বামে, এবং সামনে হলো খাগান আকরান মেন রোডটা, যেটা দেখতে পাচ্ছেন Khagan Akran main road. Main road থেকে যদি হেঁটে আসেন সর্বোচ্চ দেড় মিনিটের দূরত্ব এখানে। তো ঠিক এই পিচ ঢালাই রোডের সাথেই এই যে বাউন্ডারি করা জায়গাটা দেখছেন, এই পুরো বাউন্ডারি করা জমিটা, গেট লাগানো, সুন্দর উঁচু বাউন্ডারি করা। এখানে টোটাল জমির পরিমাণ সাড়ে চোদ্দো শতাংশ। তো এরকম সরকারি পিচ ঢালাইয়ের সাথে পিচ ঢালাই রোড, বড় রোড, বিশ ফিটের উপরে রোডটি। তো জমিটা এখন বর্তমানে একটা নার্সারির কাছে ভাড়া দেওয়া আছে। এই সুন্দর বাউন্ডারি করা এবং জমির ভিতরে অনেকগুলো কাঁঠাল গাছ আছে, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। তো এই জমিটার পরিমাণ হচ্ছে সাড়ে চোদ্দো শতাংশ। তো কেউ যদি এরকম ভালো পজিশনের জমি খুঁজতে চান এই মুহূর্তে বাড়ি করার জন্য অথবা যে কোনো প্রতিষ্ঠান করার জন্য, তো আপনারা এটা দেখতে পারেন এই জমিটা। হ্যাঁ, কারণ জমিটা একদম পিচ ঢালাই মেন রোডের সাথে এবং সাথেই হলো ভার্সিটি এরিয়া, খাগান খাগান এরিয়াটা। তো ওখানে city varsity, Daffodil varsity, BRAC university আশপাশ দিয়ে সব। তো যারা একদম <clears throat> ভার্সিটির এরিয়ার আশপাশ দিয়ে জমি চাচ্ছেন এবং পিচ ঢালাই রোড চাচ্ছেন, তারা এই জমিটি দেখতে আসতে পারেন। ইনশাআল্লাহ ভালো রিজনেবল প্রাইসে এই জমিটা পেয়ে যাবেন। আর এই দেখতে পাচ্ছেন জমির ভিতরে সুন্দর বড় বড় কাঁঠাল গাছ, এই একটা গাছ, এই একটা কাঁঠাল গাছ, ওই একটা কাঁঠাল গাছ, তো অনেকগুলো গাছ আছে। আপনারা চাইলে এই এই সব সহই বিক্রি হবে, যা আছে জমিতে এভাবেই বিক্রি হবে। বাউন্ডারি করা আছে, গেট করা আছে সুন্দর। আপনার এক্সট্রা বাউন্ডারি খরচ যাবে না, গেট করতেও খরচ যাবে না, যেভাবে আছে সেভাবেই নিয়ে নিতে পারবেন পুরোটা। এবং এরিয়াটাও খুব সুন্দর, নিরিবিলি এরিয়া, আশেপাশে বাড়িঘর আছে। এবং এখানে যদি আপনি রুম করে দেন ভাড়া চলবে, ভাড়ার চাহিদা আছে, প্রচুর ভাড়ার চাহিদা। যেহেতু ভার্সিটি এরিয়া, তো বুঝতেই পারছেন এখানে ভাড়ার চাহিদা তুলনামূলক অনেক বেশি হয় অন্যান্য এলাকার তুলনায়। এই পাশে হলো ভার্সিটি এরিয়া, এই পাশে হলো গার্মেন্টস এরিয়া। এখানে প্রচুর গার্মেন্টস আছে আশপাশ দিয়ে। তো যারা এই পজিশনে এরকম জমি খুঁজছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জমির কাগজ সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। জমির কাগজ চার পর চার, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা, খাজনা খারিজে খাজনা খারিজ কমপ্লিট করা, কাগজে কোনো ঝামেলা নেই। জমি একেবারে শান্তিপূর্ণ ভোগ দখলে আছে মালিকের, তো জমির দখলেও কোনো ঝামেলা নেই আলহামদুলিল্লাহ। কাগজ নিষ্কণ্টক পাবেন, আপনারা আসবেন, দেখবেন, জমি পছন্দ হলে কাগজ আপনারা বাংলাদেশের যে কোনো উকিল দিয়ে অথবা যে কোনো ভূমি অফিসে গিয়ে চেক করাতে পারেন। ইনশাআল্লাহ কাগজের ব্যাপারে গ্যারান্টি দিতে পারি, কাগজ আপনারা হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার পাবেন ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি। আর আর সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোডটা মোটামুটি বিশ ফিটের উপরে, পিচ ঢালাই সরকারি রোড। দেখতেই পাচ্ছেন এখানে পৌরসভার বড় গাড়ি যাচ্ছে, তারপরেও রোড অনেক ফাঁকা আছে দুই পাশ দিয়েই। তো এইটা দিয়েই রোড কত বড় এটা ধারণা করতে পারছেন। এই হলো আমাদের জমিটা। তো আবারও বলছি, যারা এই ধরনের জমি খুঁজছেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জমিটা খুবই খুবই কম মূল্যে এবং আপনারা ন্যায্য মূল্যে ইনশাআল্লাহ জমিটা পেয়ে যাবেন। আবারও বলে দিই জমির লোকেশনটা, এটা হচ্ছে সাভার বিরুলিয়া আকরান বাজার থেকে ভার্সিটির যে রোডটা, এই সামনেই হলো সিটি ইউনিভার্সিটি। সিটি ইউনিভার্সিটির পাশ দিয়ে যে রোডটা আসছে পিচ ঢালাই রোড, সেই রোডের সাথেই। জমি থেকে সিটি ভার্সিটির গেটে হেঁটে যেতে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট লাগবে। তো বুঝতেই পারছেন খুবই সুন্দর একটা এরিয়ার জমি, আর এখনই বাড়ি করার উপযুক্ত। আপনি চাইলে এই মুহূর্তে বাড়ি করতে পারবেন এবং এখানে ভাড়ার চাহিদা আছে অনেক। তো যাই হোক, ভিডিওতে এতটুকুই বললাম। এরপরও যদি আপনাদের বিস্তারিত কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করবেন, ইনশাআল্লাহ বিস্তারিত জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।